আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
অন্যদিকে অন্যদিকে মহারাজ পাণ্ডুর পাঁচ পুত্র, পাঁচ দেবতার সন্তান। একদিকে দুর্যোধনের ন্যায় বলবান সাহসী পরাক্রমী মহারথী আর তার শক্তিশালী ভাইয়েরা, অন্যদিকে অর্জুনের ন্যায় দিব্য ধনুর্ধর যে অলৌকিক শক্তির অধিকারী, আর মহাবলী ভীম। আমি এই রাজকুমারদের একসঙ্গে একত্রিত হয়ে গুরু দ্রোণের আশ্রমে শস্ত্রবিদ্যার প্রদর্শন করতে দেখে স্বপ্ন দেখতাম। আমি স্বপ্ন দেখতাম যে ধর্মাত্মার রাজা যুধিষ্ঠিরের অধীন যখন অর্জুন আর দুর্যোধনের ন্যায় শক্তি মিলিত হয়ে কার্য করবে, তখন হস্তিনাপুর সাম্রাজ্য সমুদ্র থেকে সমুদ্র পর্যন্ত একচ্ছত্র রাজ্য হয়ে যাবে। আর আর হস্তিনাপুরের রাজা সারা ধরনীর সম্রাট হবে।
ভগবত কথার যে প্রথম গুপ্ত বিষয় আপনাদের সামনে আমি প্রস্তুত করছি, ভগবত কথায় তার শিরোনাম হবে উদ্ভবের ব্রজযাত্রা। এই বিষয়কে নিয়ে হিন্দি সাহিত্যে পদশিরোমণি সুরদাস থেকে নিয়ে মহাকবি রত্নাকর পর্যন্ত অসংখ্য কবিরা মিলে হাজার হাজার রচনা করেছেন। সাহিত্যকার আর দর্শনকারীরা মিলে শত শত গ্রন্থগুলোতে এই গুপ্ত বিষয় নিয়ে ব্যাখ্যা করেছেন। তা সত্ত্বেও এটাই মনে হয় যে কেউ সম্পূর্ণভাবে এই বিষয়ের গভীরতায় গিয়ে এটিকে তুলে ধরতে পারেননি। হাজার হাজার বছর ধরে বড় বড় ঋষি আর বর্ণনাকারীরা মিলে উদ্ধবের ব্রজগমনের কথা শুনিয়ে এসেছেন যে কিভাবে শ্রীকৃষ্ণ উদ্ধবকে এই জন্য ব্রজে পাঠালেন যাতে ওখানে গিয়ে রাধা এবং গোপীদের ব্রহ্ম জ্ঞান প্রদান করে তাদের মুক্তির পথ দেখান। আর কৃষ্ণ প্রেমের কারণে বিরহের যে বেদনা সাগরে তারা ডুবে আছেন, সেই বেদনার অন্ধকার থেকে বের করে তাদের জ্ঞানের আলোতে পরিপূর্ণ করে দিক, যাতে তারা মোহমায়ার জাল থেকে বেরিয়ে এক শাশ্বত শান্তি প্রাপ্ত করুক। হাজার হাজার বছর ধরে এই লোকগাথা শোনানো হচ্ছে আর ভক্তেরা শুনেও আসছেন।
কিন্তু আধ্যাত্মিকের গূঢ় রহস্যের মতো এই উদ্ধব প্রসঙ্গ এতটাই গুপ্ত আর গম্ভীর যে কেউ এটা অধিকারের সাথে দাবি করতেই পারেন না যে আমি এর গুপ্ত ফিলোসফিকে ভালোভাবে রপ্ত করেছি এবং আমি অন্যদেরকেও এর অর্থ বোঝাতে সক্ষম। আসলে আমরা এর দাবি তো দূর, এর চেষ্টাও করতে পারি না। আমরা তো যা কিছু গ্রন্থগুলোতে পড়েছি, যা কিছু সাহিত্যে পেয়েছি, যা কিছু মহাত্মা, ঋষি এবং বড় বড় বর্ণনাকারীদের থেকে শুনেছি, তার ওপরেই ভিত্তি করে যেমনটি আমাদের ভগবতী বিনা পানি প্রেরণা দিয়েছেন, ঠিক সে ধরনেরই গাথা আমরা আপনাদের সম্মুখে প্রস্তুত করছি। উদ্ধব শ্রীকৃষ্ণের কাকার ছেলে ছিল, বয়সে শ্রীকৃষ্ণের থেকে একটু বড়। ওনার আসল নাম ছিল বৃহৎবল। শৈশবকাল থেকেই দেবতাদের গুরু ভগবান বৃহস্পতি উদ্ধবকে তার শিষ্য বানিয়েছিলেন। দেবগুরু বৃহস্পতির কাছ থেকে ওনার ব্রহ্মজ্ঞানের প্রাপ্তি হয়। তাই উনি সর্বদা ভগবানের স্তুতিগান, নিরঞ্জন, নির্গুণ আর নিরাকার রূপে মন্ত্রমুগ্ধ হয়েই থাকতেন।